হ্যালো ভিউয়ার্স, কথা সিরিয়ালের নতুন পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা নিজের রুম থেকে বেরিয়ে সোজা শশীভূষণের ঘরে যায় এবং শশীভূষণকে গিয়ে বলতে থাকে, আমি আপনার মান মর্যাদা রক্ষা করতে পারলাম না, আমি আপনার কথা মতো এই বাড়িতে আর থাকতে পারছি না, আমাকে চলে যেতেই হচ্ছে আমার বাড়ি অর্থাৎ গোবরডাঙ্গায়। এ কথা শুনেই শশীভূষণ বলে, কি হয়েছে, কেন তোমার হঠাৎ এমনটা মনে হলো? অগ্নিবহ কি তোমাকে কিছু বলেছে? তখন কথা বলে, আমি সম্পূর্ণ নিজের ইচ্ছাতে চলে যাচ্ছি, আর কি কারণে যাচ্ছি এটা আমাকে দয়া করে প্রশ্ন করবে না, কারণ এটা আমি আপনাকে বলতে পারবো না। এই বলে কথা সেখান থেকে বেরিয়ে আসে এবং এসে রেনুর পায়ে হাত দিয়ে বলে, আমি জ্ঞানে অজ্ঞানে যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে আপনি ক্ষমা করে দেবেন। এটা বলা মাত্রই রেনু বলে, কি হয়েছে তোমার, কারণ তুমি কেন এভাবে চলে যাচ্ছ? ঠিক সেই মুহূর্তে গায়ত্রী বলে, রাত বিরতে এভাবে চলে যাওয়া এটা কি ঠিক হবে নাকি? তখন কথা বলে, আমি আর আপনাদের এখানে থেকে আপনাদের সমস্যা বাড়াতে চাই না। আমি যতদিন এ বাড়িতে এসেছি ততদিন আপনাদের একটা না একটা সমস্যা, বিশেষ করে পাচক মশাইয়ের তো সমস্যা লেগেই আছে। আমি আর চাই না আমার কারণে কারো কোনো রকম সমস্যা হোক। কথা বলা মাত্রই সবাই যখন অগ্নিকে দোষারোপ করতেছিল তখন অগ্নি বলে, দেখেছিস তো তুই চলে যাচ্ছিস, এর জন্য সবাই আমাকে দোষ দিচ্ছে, আমি জানতাম এটাই হবে। তখন কথা বলে, হ্যাঁ আমি কথাটা বলেও ভুল করলাম, আমি নিজের ইচ্ছায় এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, এতে কারো কোনো হাত নেই, আর আমি কী কারণে চলে যাচ্ছি এটার প্রশ্ন কেউ করবে না, আমি এটা বলতে পারবো না। এরপর শশীভূষণ বলে, ভুল যেমন আছে তেমন সংশোধনও আছে, কি হয়েছে আমাদেরকে বলো, কোনো না কোনো উপায় আমরা ঠিক বের করব। তখন কথা বলে, আমাকে আটকাবেন না দয়া করে, আমি এই বাড়িতে আর থাকবো না, এই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হবে। এই বলেই কথা জিনিকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যায় গোবরডাঙ্গায়। এরপর সবাই মিলে, বিশেষ করে শশীভূষণ অগ্নিবহকে কথা শোনাতে থাকে এবং দোষ দিতে থাকে যে তার কারণে কথা এই বাড়ি ছেড়ে চলে গেছে। অন্যদিকে দেখায় কথা এবং জিনিয়া গোবরডাঙ্গায় গিয়ে তাদের রুমে গিয়ে ব্যাগপত্র সব রাখে এবং বলতে থাকে, হঠাৎ করে আসলাম, এতে করে মামা মামি সন্দেহ করতে পারে, জানি না তারা কি বলবেন। এরপর কথা বলে, এখন কি করি বলতো, এক কাজ করি, ডিম আর আলু রান্না করে দুজনে মিলে খেয়ে নেই। তখন কথা বলে, আমার তো টাকা নিয়ে আসার কথা মনেই নেই, তাড়াহুড়োতে টাকা পয়সা সব কিছুই ছেড়ে এসেছি। তখন যিনি বলে, চিন্তা করিস না, আমার কাছে কিছু টাকা আছে, এগুলো দিয়ে ততক্ষণ ডিম আর আলু নিয়ে আসি, এরপর যা হবে দেখবো। কথা বলে, আচ্ছা তুই যা, আমি তখন আমার গাছগুলো দেখে আসি। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।